কৃষি তথ্য সার্ভিস, ওনাদের যে প্রতিনিধি রয়েছেন, আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রচারণাটায় সহায়তা করা। হ্যাঁ, আপনি কি একটু বলবেন যে কিভাবে আপনারা এটা প্রচারণাটাই করতেছেন বিভিন্ন লিফলেট বা এটি দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ, এই যে সবই তো এখানে আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের ফলের এবং ছাদ বাগানের, তারপরে হচ্ছে স্বাস্থ্য সুরক্ষায় সরিষার তেল, সবই আছে।
সবই আছে।
আসলে আমাদের
ডায়েরি আছে, ডায়েরি তো আমরা বিক্রি করছি না, ডায়েরি কত করে বিক্রি করছে?
বাণিজ্য মেলায় যেভাবে মানুষের ভিড়, কিন্তু আসলে ফল মেলায় আমাদের আরো বেশি ভিড় হওয়ার কথা উচিত ছিল, কারণ বিভিন্ন ধরনের আইটেম এবং সব ধরনের তথ্য এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে মানুষের হয়তো ওইভাবে। আচ্ছা, আমাদের এই মেলাটা কতদিন চলবে?
কাল পর্যন্ত 6 থেকে 8।
কালকে শেষ হয়ে যাবে, 6 থেকে 8 জুন।
ওই লেখাই 6 থেকে 8।
সেজন্য যারা দর্শনার্থী আসছেন দ্রুত আপনারা মেলায় এসে ই করতে পারেন। এটা হচ্ছে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট, ওনাদের বিভিন্ন ধরনের ফল রয়েছে, যেমন তিসা, তৈকর, তারপরে কাজু বাদাম, আসলে অনেক অনেক ধরনের জাত, ননি ফল, যেগুলো অনেকে হয়তো আমরা জানি না, কিন্তু আমাদের দেশি ফলে এই যে লুকলুকি, এই যে আমলকি, আমলকিতে সবচেয়ে বেশি ভিটামিন সি রয়েছে। আমরা শুধু অনেক দাম দিয়ে দিয়ে আপেল, আঙ্গুর এগুলো খাই, কিন্তু আমাদের স্বল্প মূল্যে দেশি ফল খাই না। কিন্তু আমরা আমাদের যে জনসংখ্যার চাপ, এই অতিরিক্ত জনসংখ্যা দিকে দৃষ্টিপাত করে যদি এই দেশি ফল আমরা বেশি বেশি খেতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক লাভবান হব। আপনাদেরকে শুধু বিভিন্ন ধরনের জাতগুলো দেখাচ্ছি। কৃষি গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে বিভিন্ন ধরনের জাত, আমের জাত, আমেরই সবচেয়ে বেশি। এই জাতগুলো আপনারা হয়তো দেখেছেন, কিন্তু তারপরেও এক নজর যেহেতু হয়েছে অগ্রবর্তী, এটা হচ্ছে অগ্রবর্তী লাইন, বাড়ি কাঁঠাল, এটা নারিকেল। ওনাদেরকে কৃষি গবেষণায় বিভিন্ন ধরনের ই করা হচ্ছে। আর এখানে দেখা যায় যে খেজুর, বিভিন্ন ধরনের চিপস। আপনি কি কৃষি গবেষণার? হ্যাঁ,
জি।
আচ্ছা, একটু সংক্ষেপে এক মিনিট একটু বলেন তো আপনাদের যে এদিকে আসেন, এদিকে, মানে আপনাদের যে মেলার মাধ্যমে মানুষ কিভাবে উদ্বুদ্ধ হচ্ছে সেটা।
এর মাধ্যমে মানে এখানে ধরেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিভিন্ন ফসলে, বিশেষ করে এখানে তো ফল মেলা, ফলের 100টা ভ্যারাইটি আছে বিভিন্ন ফসলের মধ্যে।
ফল মেলা 100টা।
হ্যাঁ, 78।
আমরা আসলে অনেক জানি না,
হ্যাঁ, এই 100টা ভ্যারাইটি হচ্ছে আপনারা তো এমনিতে জানাটা মুশকিল হয়ে যায় আসলে।
মুশকিল হয়ে যায়,
ওখানে প্রচার প্রচারণা হয় না, বা জানলে দুই একটা কিছু যেগুলো বেশি ভাইরাল হয় বা সারা বাংলাদেশে বেশি পপুলার সেগুলো জানা যায়।
বেশি বাইরে।
তো এই মেলার মাধ্যমে যেটা হচ্ছে আমরা চাচ্ছি যে মোটামুটি ম্যাক্সিমাম যেগুলো আমাদের ভালো ভ্যারাইটি যেগুলো চাষ করে একজন কৃষক বা কৃষি উদ্যোক্তা লাভবান হতে পারবে, এবং যে জাতগুলো চাষ করে মার্কেট জাত করলে যারা কনজিউমার আছেন তারাও হচ্ছে মানে ভালো একটা ফসল পাবে, খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, লাভবান হতে
সেজন্য এটাকে জাস্ট প্রদর্শনী করা বিভিন্ন জাতগুলো, যেন মানুষ জানতে পারে কি কি জাত আমাদের আছে।
প্রদর্শন করা।
এগুলো সব কোনোটা বিক্রি করার জন্য না।
ঠিক আছে, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
জি, thank you.